ধর্মপ্রাণ লাখো মুসল্লির উপস্থিতিতে টঙ্গীর তুরাগ তীরে বসেছে মিলন মেলা। আগামীকাল থেকে শুরু হবে চুয়ান্নতম বিশ্ব ইজতেমা। এই উপলক্ষে ময়দানে তাঁবুর নিচে জড়ো হয়েছে দেশি বিদেশি লাখ লাখ মুসল্লি। ইজতেমা ময়দানে চলছে এখন শেষ মুহূর্তের প্রস্তুতি। পনেরো ফেব্রুয়ারি শুক্রবার থেকে শুরু হবে তাবলিগ জামাতের আয়োজিত মুসলিম উম্মার দ্বিতীয় বৃহত্তর সমাবেশ বিশ্ব ইজতেমা। এবারের ইজতেমায় অংশ নিচ্ছে দেশের চৌষট্টি জেলার মুসল্লি। শনিবার আখেরি মুনাজাতে অংশ নেবেন তারা। দুই গ্রুপে আলাদা আয়োজনে শুক্রবার পনেরো ফেব্রুয়ারি শুরু হয়ে আঠারো ফেব্রুয়ারি শেষ হবে এবারের ইজতেমা। মুনাজাত অনুষ্ঠিত হবে শনিবার ষোলো ফেব্রুয়ারি ও সোমবার আঠারো ফেব্রুয়ারি। বিবাদ থাকলেও তাবলিগ অনুসারী ও এলাকাবাসী, প্রশাসন সহ সর্বস্তরের মানুষের দাবি এবারের ইজতেমা যেন শান্তিপূর্ণভাবে অনুষ্ঠিত হয়। ইজতেমা শুরুর আগে লাখো মুসল্লির ঢল দেখে ধারণা করা হচ্ছে এবার আগের সব রেকর্ড ছাড়িয়ে যাবে। তাই তো কঠোর নিরাপত্তার চাদরে ঢাকা ইজতেমা ময়দান।